mirjafor ছিলেন বাংলার এক বিতর্কিত চরিত্র, যিনি মূলত প্লাসি যুদ্ধ এর ঘটনায় তার বিশ্বাসঘাতকতা এবং ইংরেজদের সাথে জোট বাঁধার জন্য পরিচিত। তিনি নবাব সিরাজ উদ্দৌলার সেনাপতি ছিলেন, তবে তার বিশ্বাসঘাতকতার কারণে তিনি ইতিহাসে এক নিন্দিত চরিত্র হিসেবে পরিচিত হয়ে আছেন। মীরজাফরের জন্ম সতেরোশো উনিশ সালে। তিনি পেশায় সেনাপতি ছিলেন এবং ছোটবেলা থেকেই সাময়িক কাজে তার দক্ষতা ও প্রতিভা ছিল। mirjafor একটি অভিজাত মুসলিম পরিবার থেকে আসেন এবং তার শৈশবকাল কাটে বাংলায়। তার রাজনৈতিক জীবন শুরু হয় বাংলার সেনাবাহিনীতে যোগ দেওয়ার মাধ্যমে, যেখানে তিনি দ্রুত সেনাপতি হিসেবে পদোন্নতি পান। প্লাসি যুদ্ধ ছিল মীরজাফরের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে তিনি তার বিশ্বাসঘাতকতা দেখান। এই যুদ্ধের পরিণতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ক্ষমতা দখল করে এবং মীরজাফরকে বাংলার নবাব হিসেবে বসায়। তবে তার এই পদোন্নতির পেছনে ছিল তার নিজের স্বার্থ এবং ইংরেজদের সাথে চুক্তি। সতেরোশো সাতান্ন সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে যুদ্ধ শুরু হয়। mirjafor সিরাজউদ্দৌলার সেনাপতি হিসেবে যুদ্ধের সময় ইংরেজদের সাথে গোপনে চুক্তি করে এবং তাদের সমর্থন দেয়। তিনি সিরাজউদ্দৌলার সেনা থেকে পদত্যাগ করেন এবং ইংরেজদের পাশে দাঁড়িয়ে যুদ্ধের সময় বিশ্বাসঘাতকতা করেন। এই কারণেই ইংরেজরা বিজয়ী হয় এবং সিরাজউদ্দৌলা পরাজিত হন। যুদ্ধের পর ইংরেজরা মীরজাফরকে নবাব হিসেবে প্রতিষ্ঠিত করে এবং তার হাতে বাংলার শাসনভার তুলে দেওয়া হয়। তবে মীরজাফরের শাসনকাল ছিল অস্থির এবং দুর্বল, কারণ তিনি ইংরেজদের নির্দেশ অনুসরণ করতে বাধ্য ছিলেন। মীরজাফরের শাসনকাল মীরজাফরের শাসনকাল ছিল অত্যন্ত বিতর্কিত এবং তিনি বেশ কিছু রাজনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তার শাসনকালে ইংরেজদের প্রভাব ছিল অত্যন্ত প্রবল এবং তারা বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাময়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মীরজাফরের শাসনকালে বাংলার দুর্নীতি এবং অর্থনৈতিক অবনতি ঘটে। মীরজাফরের শাসন অবশেষে ইংরেজদের অঙ্গীকার রক্ষা করতে ব্যর্থ হয়। তার শাসনকাল চলতে থাকলে ইংরেজদের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায় এবং মীরজাফরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। সতেরোশো ষাট সালে তাকে আবার পদচ্যুত করা হয় এবং তার পুত্র মিরন এবং অন্যান্য রাজনৈতিক কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র সৃষ্টি হয়। মীরজাফরের মৃত্যু সতেরোশো পঁয়ষট্টি সালে হয়। তার মৃত্যু পরবর্তী সময়ে তিনি একটি বিতর্কিত চরিত্র হিসেবে ইতিহাসে চিহ্নিত হন, কারণ তার শাসন এবং বিশ্বাসঘাতকতার কারণে বাংলার স্বাধীনতা ও ঐতিহ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়।
মীরজাফরের জীবনী বাংলাদেশের ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায়। তাকে অনেকেই বিশ্বাসঘাতক হিসেবে দেখেন, কারণ তিনি বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে পরাজিত করেন এবং ইংরেজদের সহযোগী হন। তার শাসনের ফলে বাংলা উপমহাদেশের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য আরও বৃদ্ধি পায়, যা পরবর্তীকালে উপমহাদেশের পুরো রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন করে দেয়। mirjafor বাংলাদেশের ইতিহাসে বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত। তবে তার শাসনের পরবর্তী সময়ে ইংরেজদের ক্ষমতা আরও স্থায়ী হয় এবং বাংলার মানুষের ওপর তাদের প্রভাব বৃদ্ধি পায়।